আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 0624460119। আর ঠিকানা বড় মতো কামরাঙ্গীচর জাউলাটি চৌরাস্তা, ঢাকা।
ভাই আজকে টপ কোয়ালিটির কিছু লাহোরি কবুতর আছে নাকি ভাই?
লাহোরি আছে, অনেক কবুতরই আছে।
দর্শক আজকে কিছু ইউনিক কিছু কালেকশন আছে, এমনকি ক্রিম বা লাহোরি কবুতর আছে, ব্ল্যাক লাহোরি আছে, রেড লাহোরি আছে, এমনকি মনে অনেক সুন্দর সুন্দর কবুতর একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। আজকে যারা ভিডিওটা প্লে করছেন এমনকি যাদের নিয়ত আছে যে কবুতর কিনবেন তারা ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ভিডিওটা ইনশাআল্লাহ দেখাচ্ছি। দর্শক কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রথমে শুরু করতেছি আল্লাহর নাম নিয়ে একজোড়া
লাহোরি
কালো লাহোরি কবুতর দিয়ে আমাদের সজীব ভাইয়ের কবুতরের খামার। মাশাআল্লাহ একটু আজকের ভিডিওটা একটু লং হবে, কেননা একটু সময় দেখাচ্ছি কবুতরগুলা কোয়ালিটি ফুল অরিজিনাল টপ লাডের লাহোরি কবুতর। যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন ভাই পাচ্ছেন না, তাদের জন্য একটা সেরা ইনশাআল্লাহ ভিডিও হতে যাচ্ছে। ভাই আজকের এই পেয়ারটাও যদি আমার কোনো দর্শকরা নিতে চায় তাহলে এটা কিভাবে কি করা যাবে?
ভাই এটা দাম থাকবে একদম 4000 টাকা ভাই, 4000।
একদম 4000। একটু লাড়া দেন না, লাড়িটা কই ভাই, একটু লাড়া ছাড়া দিয়ে ইনশাল্লাহ দর্শক আমরা দেখাই দিব। এটা ব্ল্যাক লাহোরি কবুতর, ওই পাশে নর এই পাশে মাদি, দাম পড়বে একদম 4000। হ্যাঁ ভাই আপনারা ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার অরিজিনাল যে কোয়ালিটিটা ইনশাল্লাহ সেটা এটার ভিতরে আছে। এবং কি কালারটা দেখেন একদম কুচকুচে কালো মাশাআল্লাহ। দেখেন এই যে একটু লাড়া দেন ভাই, এই যে এটা নর না, এটা নর, এটা মাদি, দাম মাত্র 4000, একদম 4000 না ভাই?
জি একদম 4000।
মাশাআল্লাহ। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এরকম কবুতর লালন পালন করতে সবার কাছে ভালো লাগে, কেননা এটা সেরা কোয়ালিটির একটা লাহোরি কবুতর। আমি আবারও বলবো, যারা কবুতর চিনবেন জানবেন, মূলত যারা অনলাইনে কবুতর কিনা বেচা করেন, এমনকি যারা হাট বাজার থেকেও কিনেন, কবুতরের মূলত দামটা নির্ধারিত হবে কবুতরের কোয়ালিটির উপর। এটা হলো একটা লাহোরি কবুতর। কি লাহোরি ভাই এটা?
ক্রিম বার ভাই।
এটা ক্রিম বা লাহোরি কবুতর। সবচেয়ে মজার বিষয় কি, দুইটা ডিম আছে সাথে নাকি ভাই?
জি ভাই,
এই কবুতরটা কবে আসছে খামারে ভাই আপনার? মানে আপনার
এটা কালকে নিয়ে আসছি ডিম সহ, কালকে কমপ্লিট হয়েছে ডিম।
কালকে দুইটা ডিম নিয়ে আসছেন না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো যেটা হারিতে আছে এটা নর ভাই না, এটা মাদি।
জি
আচ্ছা আজকের এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক ডিম শো নিতে চায়, আর ডিমগুলো তো ডেলিভারি দেওয়া যাবে, ডিম দিয়ে দেওয়া যাবে না?
অবশ্যই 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 দাদা।
আপনারা চাইলে ডিমগুলো চাইলেও দিতে পারেন, চাইলে এইগুলো দিয়ে ফুটে দিতে পারেন নাকি ভাই? তো আজকের এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক এমন কোনো আমার বন্ধু বান্ধবরা আমার সাবস্ক্রাইবার ব্যবহার তারা নিতে চায় ভাই, সবকিছু বাদ দিয়ে ছোট্ট একটা দাম বলুন যেন আমার ভাইরা তারা নিয়ে লালন পালন করতে পারে, চাইলে কি খামার আইসা কবুতর নেওয়া যাবে ভাই?
জি এই যে ডিম এসে অবশ্যই যে যখন খুশি আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ। দর্শক আপনার চাইলে আইসো নিতে পারেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে টপ কোয়ালিটির ডিম সহ লাহোরি কবুতর ডেলিভারি, এমনকি পায়ের ফেদারগুলো কাটা আছে, কবুতর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের এই পেয়ারটা নিলে সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
7500 টাকা ভাই।
একদম 7500 টাকা, একদম 7000 টাকা ভাই।
জান আজকে লাগে 7000 টাকা। জি ভাই,
একটু লাড়া দেন কবুতর নিচে নামান ভাই, মানে একটু হাড়িতে নিচে নামান। দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে। আপনারা যারা ফেন্সি কবুতর লাভার আছেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন ভাই, তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ খুবই সুন্দর। ব্যক্তিগতভাবে আমার কাছে এই কবুতর খুবই ভালো লাগছে। যারা লাহোরি প্রেমী আছেন তারা এই পেয়ারটা ইনশাআল্লাহ একদম নিশ্চিন্তা নিতে পারেন ইনশাআল্লাহ। সাথে ডিম সহ আপনার কালেকশন করে দর্শক এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন। দেখেন এই যে মাদিনা মাশাআল্লাহ পায়ের ফেদারগুলো দেখেন, এই যে নটটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এই যে নট মাশাআল্লাহ। তো লাইরে সাইডে সমন্বয় দেখা দিলাম দর্শক এই কবুতরগুলো আপনাদের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকে সাদা মুন্ডিয়ান কবুতরের ভিডিও দেখতে চাচ্ছেন, আপনারা পাইতেছেন না, বাট আজকে দেখাচ্ছি অনেক দিন। আসলে mundian kabootar আমি তো অনেক ভিডিও করি, বাট ম্যাক্সিমাম ভিডিওতে mundian kabootar এখন নাই বললে চলে। হোয়াইটটা ব্ল্যাকটা পাওয়া যায় সচরাচর, ব্ল্যাকটা পাওয়া যায় কিন্তু হোয়াইটটা পাওয়া যায় না। এটা মাদি ভাইয়া, এটা মাদি।
জি
এটা কি ডিম বাচ্চা করছে এমনকি এটা কয় দশকের কবুতর এমনকি এটা?
ভাই, ডিম বাচ্চা রানিং একদম মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা একদম রানিং একটা মাস্টার। এটা কি আপনার এখানে ডিম পারছে একবারও ভাই?
আমার এদিকে ডিম পাচ্ছে, আমি এটার বাচ্চাও ফুটাইছি
আচ্ছা বাচ্চা উঠেছেন, ঠিক আছে, ধন্যবাদ। এই পেয়ারটা আজকে আমার কোনো দর্শকরা এমনকি আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদাররা নিলে কত রাখুন ভাই?
ভাই। এটা 15,000 টাকা ভাই, কিছু কম রাখা যাবে আলোচনার মাধ্যমে।
একদম 15,000 টাকা। আচ্ছা এটা আলোচনার সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ। দর্শক আপনারা চাইলে, এমনকি যারা ফেন্সি কবুতরের খামার বিক্রি করতে চান তারা সজীবের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতরগুলো বিক্রি করবেন, চাইলে আপনারা কিনতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
তো এই পেয়ারটা চাওয়া দাম 15,000 নাকি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা চাওয়া দাম 15,000। দেখেন আমরা সমন্বয়ে আজকের এই কবুতরগুলো দেখাচ্ছি, অল্প কিছু কবুতর আছে কোয়ালিটি বলে ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন বা নেবেন।
ভাই আমি একটু কাজে ব্যস্ত পড়ে গেছি তো, আমার ওই যে আমি ইউটিউবে কবুতর সেল করি তো, আমার ইউটিউবার।
চাওয়া দাম 15,000 টাকা। মাশাআল্লাহ বড় সাইজের কবুতর আল্লাহ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। আজকের এই ভিডিওতে কিছু সিঙ্গেল কবুতর থাকবে, যারা mundian kabootar লাভার আছেন, যাদের সিঙ্গেল নর্মালি দরকার হয় তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকে রিল্যাক্সে কবুতর নিতে পারেন আল্লাহর রহমতে। সো এই কবুতর যদি আমার কোনো দর্শক নিতে চায় সজীব ভাই, তো কেমনি কত চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আজকে দাম উল্লেখ করে দিই, একদম এটা 15,000 টাকা পাবো।
একদম 15,000। কি কবুতর ভাই?
নর কবুতর, নর মিলিবার নর,
মানে এটা মিলিবার নর কবুতর রানিং, নর নামাদি ভাই, নর কবুতর না সরি।
রানিং নর কবুতর,
তাহলে একদম কত ভাই?
একদম পড়বে 15,000 টাকা ভাই।
তো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 15,000 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আল্লাহ একদম ফ্লোর টাচ, আপনি যতই মুগুর দিয়ে লাড়ালাড়ি করেন, যতই বাঁশ দিয়ে লাড়ালাড়ি করেন, এটা ফ্লোর টাচে থাকবে নাকি ভাই? কোনো লাড়াচাড়া দিয়ে এটার পশম বার করতে পারেন, কিছু করতে পারেন ইনশাআল্লাহ।
ফ্লোরটা ঠিক
এটার কোয়ালিটি এরকম এবং এটার বংশ জাতের গোষ্ঠী এরকম নাকি ভাই?
একদম অরিজিনাল ফিন্স মুন্ডিয়ান ভাই।
মাশাআল্লাহ। দর্শক আমরা এই সমন্বয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা নিতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর মাশাআল্লাহ আল্লাহর রহমতে। যারা চিনবেন জানবেন, যাদের লাগবে তারা সজীবের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। মাশাআল্লাহ এখানে আছে আরেক পেয়ার কবুতর, খুবই সুন্দর আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন আপনারা। এটা মাদি, নিচেরটা মাদি। আপনারা কি চাইলে সিঙ্গেল নরমাদি নিতে পারবো ভাই?
না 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 ভাই, এটা মাস্টার পেয়ার, এটা বাচ্চা যে কালার বাচ্চা ভাই নাই, বাচ্চা দেখলে আপনার বিশ্বাসই হবে না এই কালার বাচ্চা।
আচ্ছা এটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এটা মাদি, এটা নর। এটা কি আলোচনা না দাম বলে দিবেন?
অবশ্যই আলোচনা সাপেক্ষে ভাই, এটা অনেক হাই রেট পড়বে ভাই।
আচ্ছা এই পেয়ারটা এটা অনেক হাই রেট পড়বে, যাদের হাই বাজেট আছে তারা যোগাযোগ করবেন। এমনকি যারা এই কবুতর লালন পালন করেন তারা জানেন যে এই কোয়ালিটির কবুতরের কেমন দাম হতে পারে, কেমন কি হতে পারে। একটু লালা দেন তো এই কবুতরটা ভাই। মাশাআল্লাহ দেখেন আমরা একটু সমনে দেখাবো দর্শক আপনাদের কবুতরগুলো দেখেন। এটা মাদি না ভাই?
জি
এটা মাদি, এটা নর, খুবই সুন্দর আল্লাহর মধ্যে এই কবুতরটা। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা সজীবের সাথে যোগাযোগ করবেন, সরাসরি খামারে আসবেন। এমনকি যারা ইন্ডিয়ান দাদারা আছেন আপনারা কিন্তু চাইলে আমাদের বাংলাদেশে থেকে কবুতর নিতে পারবেন।
100% ব্রিডিং অ্যান্ড বাচ্চা গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
জি ভাই, শুধু এটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ ভাই।
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের আল্লাহর রহমতে। এখানে আছে এক পিস ভাই লাল,
বাচ্চা ভাই,
একটা নিউ অ্যাডাল্ট মুন্ডিয়ান না এটা?
হ্যাঁ, মাদি মাদি ভাই।
আচ্ছা, লাল মুন্ডিয়ান মাদি না?
এটা প্যারেন্টসও আছে, আমি প্যারেন্টসও দেখাচ্ছি।
আচ্ছা, এই লাল মুন্ডিয়ান মাদিরা কত টাকা রাখবেন ভাই?
ভাই এই মাদিটা নিলে জান আজকে লাগা দিয়ে দিলাম 2000 টাকা।
শুধু 2000।
2000 টাকা
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর মাশাআল্লাহ, বয়স একদম কম, তার জন্য কোয়ালিটি আরো হবে, আরো সুন্দর হবে, আরো বড় হবে নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তারপরে আছে এখানে আছে একটা ব্লু বার নর না মাদিরা?
না ভাই
ব্লু বার একটা মুন্ডিয়ান নর কবুতর মাশাআল্লাহ, দেখেন খুব চঞ্চল আল্লাহর মধ্যে এই কবুতরটা।
লাইট দেখি ভয়ে পালাপালি করতে।
এটা কি অবস্থা ভাই?
ভাই এই নটটা নিলে আজকের জন্য একদম পড়বে 5000 টাকা ভাই, একদম 5000।
একদম 5000। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 5000। যারা চিনবেন তো তারাই নিবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আল্লাহর মধ্যে কবুতরের সাইজ কোয়ালিটি, কবুতরের গেট আপ। এটা কি নর না মাদি ভাই?
নট
এটা নর কবুতর। একদম কত পড়বে ভাই?
একদম 5 শিওর।
শিওর? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি আজকে আপনাদের এই কবুতরগুলা। হাড়িতে যেটা আছে এটা নর, আর কাঠের উপরে যেটা আছে এটা মাদি।
নট. জি
এটা একটা রানিং পেয়ার, একটা মাস্টার মুন্ডিয়ান পেয়ার নাকি ভাইয়া?
জি, এইটারই বাচ্চা দেখাইছি আগে লালটা।
কেমনি? আচ্ছা আচ্ছা, মাদির মতো আসছে বাচ্চারা না?
জি
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকরা নিলে কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 6500 টাকা দেন।
একদম 6500 টাকা লারা দেন।
6500।
তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তো তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ নর মাদি 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমি বলতে চাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম রানিং একটা পেয়ার। এটা একটা ফেন্সি কবুতর, এটা একটা লাল মুন্ডিয়ান না ভাই?
জি ভাই
হ্যাঁ, চাওয়া দাম কত ভাই? সরি, একদম কত ভাই?
6500।
6500 টাকা না?
জি
ওকে ঠিক আছে। এখানে আছে এক পিস কবুতর,
না এটা বিক্রি না,
বিক্রি হবে না? আচ্ছা ওকে। এখানে আছে মডানা, এটা মডার্ন একটা নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনি দেখতে পাচ্ছেন।
নর।
আমরা একটু সামনে দেখাচ্ছি। রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং নর ভাই।
আচ্ছা, রানিং মুন্ডিয়ান নর কেমনি কি এটা ভাই?
ভাই একদম পড়বো আজকের জন্য একদম 4000 টাকা দেন।
একদম 4000।
একদম 4000।
দর্শক এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4000। যাদের লাগবে তারা নেবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর মধ্যে সুস্থ সবল কবুতর, বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে একদম 4000 না ভাই?
জি ভাই
ওকে ভাই, স্প্যানিশটার কি অবস্থা? এটা স্প্যানিশটা সাদা না মাদি না?
এটা সাদাটা মাদি, ওটা নর হয়েছে।
আচ্ছা কত ভাই জোড়াটা?
এই জোড়াটা নিয়ে আমিও কনফিউজ হয়ে আছি ভাই, এটা গ্রিজেলটা নর না মাদি আমি টোটালি কনফিউজ ছিলাম, এখন নর হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
ঠিক আছে মাত্র একদম 3000, একদম 3000,
একদম 3000। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এটা একটা স্প্যানিশ কবুতর, একটু লাড়া দেন তো ভাই কবুতরটা ভাই। দর্শক আমরা একটু কবুতরের ডাকটা দেখা দিচ্ছি। সাদাটা মাদি, গ্রিজেলটা নর, দাম পড়বে একদম কত ভাই?
একদম 3000 টাকা ভাই।
একদম পড়বে 3000 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন সাইজ কোয়ালিটি আল্লাহর মধ্যে, সাইজটা বড় সাইজের আছে। এটা হলো একটা স্প্যানিশ কবুতর, আফসান গ্রিজেল কালার নর, সাদা কালারের মাদি, দাম পড়বে একদম 3000 টাকা। তো এখানে আছে একজোড়া বারহোমা কবুতর নাকি ভাই? স্ট্রবেরি না?
জি
স্ট্রবেরি বারোমা ডাবল পটির কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নর্মালি আছে। কি অবস্থা এই জোড়াটা ভাইয়া?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে 2000 টাকা,
লাগা দেন ভাই কবুতরটা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন এটা রানিং ডিম বাচ্চা করা না ভাই?
100% গ্যারান্টি।
রানিং ডিম বাচ্চা করা আছে, খুবই সুন্দর এই কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম কত ভাই?
2000 টাকা ভাই, 2000।
মাত্র 2000 টাকা না? ওকে ঠিক আছে ভাই। এই কালো মুন্ডিয়ান নটটা ভাই,
কালো মুন্ডিয়ান নটটা আজকে নিলে একদম পড়বে 2500 টাকা ভাই।
এই কালো মন্ডিয়ান নর কবুতরটা যদি কোনো ভাবে নেন, বিশাল বড় সাইজের একটা রিং দেওয়া আছে, মাত্র 2500। আসলে ভাই এই দামে এই কোয়ালিটির mundian kabootar ইম্পসিবল ভাই। যাদের সিঙ্গেল not দরকার হবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এখানে আইসিও দেখে 2500 টাকা দিয়ে কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই
এই ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ বাচ্চা যাবে নাকি ভাই?
অবশ্যই।
তো যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2500। এটা একটা ব্ল্যাক মুন্ডিয়ান রানিং একটা নর কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর আপনি দেখতে পাচ্ছেন, খুবই সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, এবং কি খুব অ্যাক্টিভ আছে। ওই পাশে মাদি আছে, তার জন্য এটা পাগল হয়ে গেছে।
এটা না, এটা না, এটা না
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এখানে আছে শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, পুরো বোল্ডার সাইজ,
ভাই, 8 পরের মাদি দেখেন একদম গোল্ডেন সাইজ
একটা 8 পরের মাদি কবুতর। আপনারা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যারা বংশের পরিচয় কি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কেমনি কেটে ভাই?
ভাই। এই মাদিটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500,
একদম 3500। এই মাদিরা যদি 8 পরের মাদি কনফার্ম ভাই,
100% কনফার্ম মাদি,
8 পরের একটা মাদি কবুতর যদি কোনো ভাবে দেন একদম অরিজিনাল শো কোয়ালিটির লেস পাকা সমান হলে টাকা রিটার্ন। দাম পড়বে একদম কত ভাই?
3500 টাকা।
মাত্র 3500। আপনারা ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন কোয়ালিটি, এমনকি এটার যে গেট আপ মোড়া পায়ের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা চাইলে নিতে যে কোনো একজন ভাই, তো একটা মাদি আছে নাকি ভাই?
যে একটি মাদি মাত্র 3500
মাত্র 3500 না? ওকে। তারপরে এখানে আছে 3 পিস কবুতর দেখা যায়, দুইটা বাচ্চা আর হলো সাথে নটটা নাকি ভাই?
মাদি ভাই।
মাদি সরি, আর দুইটা বাচ্চা আর হলো সাথে মাদি।
ভাই বাচ্চা নিলে পড়বে আজকের লাগে একদম 2000, আর মাদি নিলে পড়বে 2000, আর পুরো প্যাকেজ নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা।
2000, হ্যাঁ ঠিক আছে। আর 3000 টাকা যাদের লাগবে তারা নেবেন।
3000 টাকা।
প্যাকেজটা নিলে দাম পড়বে একদম 3000। খুবই সুন্দর মাশাআল্লাহ প্যাকেজটা, যাদের পছন্দ হবে তারা নেবেন।
এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এটা আছে ভাই গ্রিজেলটা মডানা।
মডার্ন নর
এখানে আছে একটা মডার্ন নর কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
পায়ে ব্যথা পাইছে একটু ভাই, এই যে হ্যাঁ ডান পায়ে।
পায়ে ব্যথা খেয়ালটা নেবেন মালা ঠিক করবেন নাকি ভাই? কত রাখবেন?
হ্যাঁ মারছি, দাঁড়াই দিব তো না, এখন তো হাঁটতেছে।
আচ্ছা কত রাখবেন?
মাত্র আজকের জন্য একদম 3000 টাকা।
চেষ্টা করলেন। সো দর্শক এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3000 টাকা না ভাই?
জি
শুধুমাত্র 3000 টাকায় নিতে পারবেন আপনি। এটা নর না মাদি ভাই?
এটা নর
নর কবুতর। ওকে। এখানে আছে খুব সুন্দর একটা কবুতর, দুটোটার পায়ে একটা দুইটা কবুতর, মানে দুইটা রিং দেওয়া আছে দুইটা পায়ে আর কি, এটাই বলতে চাচ্ছিলাম।
ভাই, এরা 5 পরের মাদি ভাই,
এটা 5 পরের মাদি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই মাদি নিলে কত রাখবেন ভাই?
একদম আজকের জন্য 4500 টাকা, শুধুমাত্র 4.5।
শুধুমাত্র 4500 টাকা ভাই। 4500 টাকা হলে আপনি এই কবুতর নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? যে কোনো একজন ভাই নিতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এটা একটা মাদি নর ভাই,
এটা মাদি ভাই,
এটা একটা মাদি কবুতর, 4500 টাকা হলে দর্শক আপনি এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের। সেখানে আছে একটা ফিলব্যাক কবুতর আফসান কালারের, আফসান কালারের সাদা সরি মানে ফিলব্যাক মাদি কবুতর।
মাদি কবুতর, আফসান ডিজিটাল কালার মাদি।
কত ভাই এটা?
মাদিটা আজকে নিলে 1000 টাকা, 1000।
মাত্র 1000। এটা কি নোখে লাগে না? এটা নোখে লাগে, দাম মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে একটা কালো শৌখিন মাদি না?
নর
সরি নর, কালো শৌখিন নর কবুতর।
নটটা নিলে মাত্র আজকে লাগে 800 টাকা ভাই।
ডাবল রিং এর দেওয়া যাবে ভাই?
না না না, ওটা বিডি রিং লাগানো ভাই,
ওই যে ডাবল রিং দিয়ে দেওয়া যায়, মানে বাঙালি রিং নাকি নাকি?
বিডি রিং লাগানো, বিডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 800 টাকা ভাই।
আচ্ছা একদম কত ভাই? এখানে আছে এক পিস শার্টিং কবুতর, এটা ব্ল্যাক লেস, সরি শার্টিং না, ওভারলাইট ব্ল্যাক লেস নর কবুতর।
ব্ল্যাকলেস, ওভারলাইট, ব্ল্যাকলেস নট
কত রাখবেন ভাই?
ভাই। এই নটটা নিলে আজকে দাম পড়বে একদম 1000, 1000,
মাত্র 1000 শিওর। এই নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। চন্দন, চন্দন কত ভাই?
1000 টাকা দেন, 1000।
মাত্র 1000। এই চন্দন না যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000। সুইপ, সরি সুইপ স্যার হলো,
গোল্ডেন সুইপ মাদি আর সিলভার not নিলে আজকে মাত্র 1500 টাকা দেন, 1500।
হ্যাঁ জোড়া 1500 ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে এখন ইনশাআল্লাহ নিতে পারবেন। স্টেনসিল রেসার কবুতর মাশাআল্লাহ, নর নামা দিবে। হ্যাঁ স্টেনসিল রেসার নর কবুতর কত ভাই নরটা?
নর ভাই মাত্র 2500 আজকে, শুধুমাত্র 2500।
শুধু 2500 টাকা। এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500। খুবই সুন্দর মাশাআল্লাহ নরটা, বড় সাইজের নর মাশাআল্লাহ। এটা রেসার কবুতর না ভাই?
জি একদম 2500।
একদম 2500 না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর একদম 100 100 কোয়ালিটির একটা কবুতর ভাই আপনি দেখতে পাচ্ছেন এটা।
এটা 8 পরের মাদি ভাই,
এই সোনামণি উপরে যাও, এটা 8 পরের একটা মাদি কবুতর, সামনে দেখাচ্ছি আপনাদের দর্শক দেখেন। এই দেখেন মাশাআল্লাহ পুরা ভাই বাদশা কোয়ালিটি কইলে পারা যায়। কত ভাই এটা কেমনে কি?
এই মাদিটা নিলে একদম পড়বে আজকের লাগে 7500 টাকা ভাই, একদম 7500 ভাই।
একদম 7500 টাকা। এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 7500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য সেরা ভিডিও আমি মনে করি। কেননা চাইলে আপনারা খামারে এসে নিজ দায়িত্ব কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে আরেক জোড়া কবুতর আছে, মডানা কবুতর দেখতে পাচ্ছেন। আমরা একটু লাড়াচাড়া দিই ইনশাল্লাহ আপনাদের দেখাই দেবো। দর্শক দেখেন নর মাদি 100 100 বলে পুরো বোল্ডার সাইজ দেখেন মাশাআল্লাহ। এই যে হাড়িতে নর, নিচে মাদি কেমনি গেছে?
না নিচেরটাই নর, আরেকটা মাদি ভাই।
ও সরি সরি, আচ্ছা কত রকম ভাই জোড়াটা ভাই?
জোড়াটা নিলে আজকের লাগে একদম কোনো দাম দামি নেই, মাত্র 10,000 টাকা দেন, শুধুমাত্র 10,000।
10,000। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 10,000 টাকা। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনারা আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে ভাই কালেকশন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম হেলদি কবুতর, একদম সুস্থ সবল আল্লাহর রহমতে এই কবুতর দর্শক মাশাআল্লাহ। এখানে আছে অরিজিনাল বোল্ডার সাইজের লেস পাকা সমান একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ মাদি শৌখিন মাদি, কালো শৌখিন
সাদা সরি কালো শৌখিন কবুতর বোল্ডার সাইজ। কত রাখবেন এটা ভাই নোটটা?
ভাই, মাদি ভাই।
ও সরি মাদিটা
এই মাদিটা নিলে আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 6000 টাকা ভাই, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। এই মাদি কবুতরটা যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম 6000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা শৌখিন কবুতর লাগবে সিঙ্গেল, তারা যোগাযোগ করে দর্শক এই কবুতর ইনশাল্লাহ এখান থেকে দর্শক আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি কালার ভাই?
অ্যান্ডোলজিয়ান কালার
ইন্দোনেশিয়ান কালার। নর না মাদি ভাই?
নর ভাই।
নর কবুতর। এই নরটা কত ভাই?
এই নটটা নিলে আজকে দাম পড়বে একদম 6000 টাকা ভাই।
মারামারি লাগছে। একদম 6000 টাকা।
জি
এই কবুতরটা যদি কোনো আবেদন নেন, এটা একটা নর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 6000 টাকা নাকি ভাই?
জি ভাই, কবুতর এটা।
দাম পড়বে একদম 6000 টাকা। নর কবুতর, একদম টানা পায়ের মোটা পায়ের, একদম অরিজিনাল শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। যারা চিনবেন তারা নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কালারটা দেখেন মাশাআল্লাহ, শেপটা দেখেন কত সুন্দর। একদম কত ভাই?
একদম পড়বে 6000 টাকা শিওর
শিওর প্রাইস না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই হেলদি এবং সুস্থ সবল। দেখেন একটু সমনীয় প্রতিটা কবুতর ইনশাআল্লাহ আজকে আপনাদের দেখাই দিলাম, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া কবুতর, খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। এই পেয়ারটা চাইলে আপনার সজীব ভাই থেকে কালেকশন করতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই কি আপনি আজকে এই জোড়াটা ভাইয়া
ভাই। আজকের জন্য একদম 6500 টাকা ভাই, একদম 6500 টাকা।
একদম 6500 টাকা। সো দর্শক এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6500 টাকা, মাত্র 6000 টাকা ভাই।
আচ্ছা যান, আজকের লাগে 6000 টাকা বরাবর, 6000 টাকা শিওর।
শিওর আপনি ভাই দিয়ে দিবেন? ওকে ঠিক।